কথা কই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। আমরা সকাল সকালে চলে যাচ্ছি মামাতো বোনের বিয়ের গরু আনার জন্য। পিক আপ নিয়ে যাচ্ছি। আমরা এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি। তো দেখুন হাইওয়ের পাশটা কত সুন্দর, গাছগাছালি, কত সুন্দর পরিবেশ। এখন আমরা হাইওয়ে থেকে ভিতর দিয়ে যাচ্ছি রাস্তার। তো ভিতর দিয়ে যাওয়ার সময় এখন ফের আমরা হাইওয়ে উঠলাম, যাচ্ছি। এটা হচ্ছে ব্রিজের টার্মিনাল টোল। এই টোলটা হয়তো অনেকে চিনেন, এই জায়গাটা অনেকেরই জানা শোনা বা দেখা। কমেন্ট করবেন এই জায়গাটা কোথায়। সামনে আরও আছে, দেখলে আপনারা অনেকে চিনতে পারবেন। কথাটি বলে দিলাম, দেখবেন পরে বলবেন জায়গাটা কোথায়। চলেন দেখা যাক। যাচ্ছি, রাস্তার দুধার কত সুন্দর নিরিবিলি পরিবেশ, কোনো যানজট নেই। আমরা এখন ব্রিজ পার হচ্ছি। দেখুন নদী, এই পাশেও নদী। আমরা শহর ছেড়ে এখন গ্রামের দিকে ছুটছি। দেখুন সেই ধান ক্ষেত, নদীর পাশে ধান ক্ষেত। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা। মেন রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে নদী, তার পাশে আছে বাঁশঝোপ, বিভিন্ন গাছগাছালি, এমনকি শাকসবজির ক্ষেত। দেখুন সবুজের সমারোহ, চারিদিকে বাঁশঝাড় আর বাঁশঝাড়। চোখ মেলে যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। তো যাই হোক, আমরা গরু আনতে যাচ্ছি। সেই গরুওয়ালার বাসায় অলরেডি আমরা এসে পড়েছি। বাদ বাকি যে টাকাগুলি ছিল তার হাতে বুঝিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, জানাবেন। আল্লাহ হাফেজ।